মানুষের শরীরে পাশাপাশি তার একটি অদৃশ্য ও সূক্ষ্ম জগৎ রয়েছে। এটি হলো মন। মন এমন এক রহস্যময় শক্তি যা অনুভব করা যায় কিন্তু ছোঁয়া যায় না। এটি আমাদের চিন্তা, অনুভূতি, আশা, স্বপ্ন, সুখ দুঃখের কেন্দ্র। মন মানুষকে করে তোলে মানুষ। মন ছাড়া মানুষ শুধু একটা জড়দেহ মাত্র। মনের কোনো দৃশ্যমান রূপ নেই, তবুও তার কার্যকলাপ সর্বত্র। কখনো মন আনন্দে উদ্বেলিত হয়, আবার কখনো তা বিষাদে আচ্ছন্ন হয়। কখনো মন আমাদের কর্মে অনুপ্রেরণা যোগায়, আবার কখনো নিরুৎসাহিত করে। মন কখনো অতীতের স্মৃতিতে ভেসে বেড়ায়, আবার কখনো ভবিষ্যতের স্বপ্নে বিভোর হয়। মন বড়ই চঞ্চল। এক মুহূর্তে এটি থাকে এক বিষয়, পরক্ষণে চলে যায় অন্য বিষয়ে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, মন রম্য নিঝুম পল্লীতে যেন এক বাউন্ডুলে বালক, যায় যেখানে খুশি, ফিরে যেখানে ইচ্ছে করে। মনের শক্তি অসীম। একাগ্র চিত্তে মনোযোগ দিয়ে যে কোনো জটিল কাজ সফলভাবে সম্পন্ন করা যায়। মন যদি দৃঢ় প্রতিজ্ঞ হয়, তবে দুনিয়ার কোনো বাধাই মানুষের সামনে স্থায়ী হতে পারে না। বিশ্বখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন, সাহিত্যিক লিও টলস্টয় বা আমাদের নিজস্ব জগদীশচন্দ্র বসু, তাদের সাফল্যের পিছনে ছিল অদম্য মনোবল ও মনের দৃঢ়তা। মানুষের জীবনে মনের একটি গভীর দ্বন্দ্ব কাজ করে। মনের ভেতরেই বাস করে ভালো ও মন্দ, ন্যায় ও অন্যায়ের লড়াই। এক লয়ের লড়াইয়ে যারা মনকে নিয়ন্ত্রণ রাখতে পারে তারাই সফলতা অর্জন করে। প্রাচীন দার্শনিকগণ বলে গেছেন, যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পেরেছে সে পৃথিবীর সবচেয়ে বড় বিজয়ী। সাহিত্য, সঙ্গীত, চিত্রকলা সব কিছুরই উৎস এই মন। কবি সাহিত্যিকরা তাদের মনের ভাব প্রকাশ করে গড়ে তোলেন শিল্পের রাজ্য। জয় গোস্বামী, জীবনানন্দ দাশ, সুকুমার রায়, সুনীল গঙ্গোপাধ্যায় সকলেই তাদের মনের গভীরতা থেকে সৃষ্টি করেছেন কালজয়ী সাহিত্যকর্ম। একমাত্র মনই পারে ভাবকে রূপ দিতে, অনুভূতিকে ভাষা দিতে। মনের যত্ন নেওয়া একান্ত প্রয়োজন। যদি মন ভালো না থাকে তবে শরীরও ভালো থাকে না। এজন্য মনকে শান্ত রাখা, ভালোবাসা দেওয়া, ভালো চিন্তা করা এবং প্রার্থনার মাধ্যমে ইতিবাচক শক্তি অর্জন করা জরুরি।
আমাদের উচিত মনকে নেতিবাচক চিন্তা থেকে দূরে রাখা এবং সুন্দর নির্মল পরিবেশ মনকে রাখার চেষ্টা করা। মন মানুষকে ভাবতে শেখায়, স্বপ্ন দেখতে শেখায় এবং নিজের সত্তাকে উপলব্ধি করতে সাহায্য করে। মনই মানুষকে মানবিক করে তোলে। তাই মনকে সঠিক পথে পরিচালিত করা, তার পরিচর্যা করা এবং মনকে নির্মল ও উন্নত রাখার মধ্যেই রয়েছে মানুষের প্রকৃত সাফল্য।